Good evening friend, Mou and Sonai ব্লগে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু তোমাদের ভালোবাসাতে বড় মার আশীর্বাদে ভালোই আছি। তো আজকের আমার নতুন একটা ব্লগ, আমরা মেয়ে আমরা নারী আমরাও পারি। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা একদম আলাদা রকম একটা ব্লগ, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর কেউ স্কিপ করো না, পুরো ব্লগটা কিন্তু অবশ্যই দেখতে থাকো, স্কিপ করলেই মিস করবে। আমরা নারী আমরাই পারি, তাই না বন্ধুরা? এখনকার দিনে মেয়েরা কিন্তু অনেক কিছু করছে। মেয়েরা প্লেন চালাচ্ছে, ট্রেন চালাচ্ছে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মেয়ে। তো মেয়েরা অনেক কিছু এখন করতে পারে। তো এই যে মেলাটা পুরো বসেছে বন্ধুরা, পুরো মেলাটাই কিন্তু মেয়েদেরই মেলা, মেয়েরাই মেলাটা বসিয়েছে।
দেখার জন্যই তো।
এটা 3 দিন ধরে হয় মেলাটা, প্রত্যেক বছর। আমরা নারী আমরাই পারি বন্ধুরা, নারী চাইলে অনেক কিছু করতে পারে, তাই কি না বলো?
কি আছে দেখি।
সংসার সামলিয়ে, বাচ্চা সামলিয়ে, তারপরেও এরা বিজনেস করছে, বলো কতটা এগিয়ে এসছে।
এগুলো কিরম দাম আছে? এগুলো
যুগের তালে তালে তো অবশ্যই তাল মেলাতেই হয়। তো আমরা যারা এরকম আমরা গুটিয়ে আছি তাদের বলবো এদের দেখে শেখো যে এরা কতটা এগিয়ে এসেছে স্বামীর হাতে হাত মিলিয়ে।
আপনার বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখনকার যে বর্তমান সমাজ, একজনের ইনকামে কিছুই করা যায় না, সত্যি কথা। তা দুজনে মিলে ইনকাম করাটাও ভালো, সংসারটাও ভালোভাবে চলবে। তো বাচ্চা সামলিয়ে স্বামীর সাপোর্ট পেয়ে এত দূরে সব এরা এগিয়ে এসছে দেখলাম, খুব ভালো লেগেছে। এদের দেখে আমাদের শেখা উচিত, খুব ভালো লেগেছে এদের দেখে আমাদের প্রাউড ফিল করা উচিত।
দেখা যাক কি নিতে পারি।
মেয়েদের মেলাটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। একদম একটা শিক্ষামূলক ভিডিও এটা বলবো, কারণ দেখো মেয়েরা যে যারা আমরা গুটিয়ে থাকি, নিজেকে গুটিয়ে রাখি, তাদের এটা দেখা অবশ্যই উচিত যে মেয়েরা চাইলে অনেক কিছু করতে পারে, নিজেকে নিজের পায়ে দাঁড় করাতে পারে।
জুতোটা পরে এলি কেন? বাবা, প্রচুর সোনার জিনিস, দেখতে খুব সুন্দর, কিন্তু যাই বলো দেখতে খুবই সুন্দর।
একদম সত্যি তাই, নিজের পায়ে দাঁড় করাতে পারে, নিজেকে স্বাবলম্বী করতে পারে, যে আমরা চাইলে অনেক কিছুই করতে পারি, হ্যাঁ না?
সাদাগুলো কিরকম লাগছে, এগুলো সোনারই
তো একদম সত্যি তাই, এটা একটা শিক্ষামূলকই ভিডিও।
সুন্দর সুন্দর ডিজাইনের আছে সত্যি, চোখ ধাঁধানোর মতো দোকানটা এসেই কিন্তু একদম আর নড়তে ইচ্ছা হবে না,
যারা এখনও ভয় পাও যে পারবো কি না, তার এদের দেখে তোমরা শেখো যে হ্যাঁ আমরা এগিয়ে আসি, লাইফে বাড়ি, সামনে এগিয়ে চলি,
এত সুন্দর সুন্দর জিনিস আছে। আয়নাটা কিরকম দাম আছে দিদি ভাই? ও আয়নাটা, আয়নাটা বিক্রি, আয়নাটা খুব সুন্দর।
চলো আমিও কিছু করি।
এগুলোও খুব সুন্দর
করার ইচ্ছাটা এদের দেখে কনফিডেন্স লেভেলটা বেড়ে যাচ্ছে সত্যি।
ও আচ্ছা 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 আচ্ছা, কেমন লাগছে, খুব সুন্দর সুন্দর কিন্তু।
প্রত্যেকটা প্রোডাক্ট এনার দোকানে, মানে যতগুলো দোকান আছে সবগুলোই সুন্দর, কিন্তু এনার দোকানের কালেকশনগুলো খুবই ভালো লেগেছে আমার।
আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। বন্ধু বান্ধব সবাইকে শেয়ার করে দিও। আর নতুন কেউ যদি ভিডিওটা এসে দেখছো তার কাছে রিকোয়েস্ট, subscribe করে বেল আইকন On করে দিও।
Welcome, welcome. ইচ্ছা আছে নাকি? এগুলো বড়, এগুলো মোমবাতি শোনাই, বাতি, এগুলো জ্বালালে খুব সুন্দর লাগবে। চশমার দোকান দেখ, চশমার দাম শুনি তো, চশমা তো প্রচুর দাম, জিজ্ঞেস করি কত দাম হতে পারে। কোনটা জলে ভাসছে? দাদা কোথা থেকে এসছেন? মোমবাতি দিয়ে কি সুন্দর সুন্দর কাজ, ক্যান্ডিং গুলো খুব দারুণ। হ্যাঁ সেটা তো বুঝতে পারছি। আপনি কোথা থেকে এসছেন? এখানেই বাড়ি? ও আচ্ছা আচ্ছা, দেখিনি কোনো সময়। খুব সুন্দর, দেখো এত সুন্দর সবগুলো বানিয়েছে, সুন্দর লাগছে। আপনি কি নিজেই বানিয়েছেন? বাহ, খুব সুন্দর। এইগুলো একটু দেখা, এগুলো কি আছে? আচ্ছা আচ্ছা, দারুণ সুন্দর বানিয়েছেন। আপনার হেল্পার আছে নাকি কেউ নাকি?
আমার হেল্পার আছে, আমার ওয়াইফ।
ও আচ্ছা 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 আচ্ছা, আজকে আসিনি। খুব সুন্দর, খুব সুন্দরভাবে বানিয়েছে।
চলো একটা কবিতা শুনিয়ে দিই। কবিতাটা কেমন লাগবে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আমরা নারী, আমরা সব পারি, যুগের সাথে তাল মিলিয়ে চলতে পারি, আবার সংসারের সাথে তাল মিলিয়ে অফিসটাও করতে পারি। কারণ আমরা নারী, আমরা অন্তরিক্ষে একা থাকতে জানি,
আমরা ব্লগ করি, আপনাদের গুলো আমরা ইউটিউবে ছাড়বো।
আবার মহাশূন্যে বিলীন হতেও জানি,
হ্যাঁ আচ্ছা, এটা বনগাঁর ঘি।
আবার দেশকে শাসন করতেও জানি,
আর আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার দেশের ভবিষ্যৎ গড়তেও জানি। কারণ আমরা নারী, আমরা সব পারি।
আপনারা কোথা থেকে এসছেন?
আমরা নারী দুঃখ যন্ত্রণা লুকিয়ে রেখে সৌজন্যের হাসি হাসতেও জানি।
বেলঘরিয়া থেকে এসছেন। আর উনি কি যেটা বানাচ্ছে সেটা একটু দেখাচ্ছি।
আমরা নারী, আমরা সব পারি।
দত্তপুকুর থেকে এসছেন। এটা তো সরু চুকলি বানাচ্ছেন তাই তো?
প্রসব যন্ত্রণা সহ্য করে আমরা নতুন জীবন আনতেও পারি।
পাটি সাপটা। আচ্ছা আচ্ছা,
আমরা নারী, আমরা সব পারি। আমরা নিজের মান রাখতে জানি, অন্যকে মান দিতে জানি। কারণ আমরা নারী, আমরা সব পারি।
একদম চটজলদি বাড়িয়ে দিয়েছেন, আর কি কি পাওয়া যাচ্ছে না এখানে।
কবিতাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না।
তোমাদের অনেক ভালোবাসাই আমি পাচ্ছি বন্ধুরা, সত্যি তাই। তোমাদের ভালোবাসা না পেলে আমি এত দূর এগোতেই অবশ্যই পারতাম না। তো যারা আমার ভিডিও রেগুলার দেখো তাদের অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর যারা নতুন এসে ভিডিওটা দেখছো তাদেরকেও অনেক ভালোবাসা আমার তরফ থেকে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আমি আসবো এইরকম এরকম নতুন নতুন ব্লগ নিয়ে। ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে একদমই ভুলো না। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও, বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিও।
দিদি ভাই কোথা থেকে এসছেন? কোথা থেকে এসছেন?
আমি এসেছি নিমতা থেকে।
নিমতা।
কাস্টমার চলে যাবে, কাস্টমার চলে যাবে। এটা কত গো? একটু কম হবে, আমারও তো স্টল আছে এখানে বসিনি, কিন্তু আমরা বহুদিন ধরে করি। একটা জিনিস
এটা কিরকম দাম আছে? এটা
1000 টাকা আছে, ডিসকাউন্টে 800।
এগুলো বেশ ভালো লাগছে। তুমি রবে নীরবে, তুমি আসবে বলে বসন্ত এসে গেছে। কোথা থেকে দিদি ভাই?
আমার বাড়ি দুর্গানগরে।
দুর্গানগরে। কোথা থেকে এসছেন?
আমি এখানে থেকে
ওনার দোকানে অনেক কিছু নাইটি টাইটি সব কিছুই আছে, খুব সুন্দর সুন্দর।
Nightie, churidar, party wear, dhoti collection সব কিছুই পেয়ে যাবে। ওয়ান পিস থেকে contemporary three piece, even daily wear kurti থেকে daily wear nightie, A to Z night suit সব কিছুই তোমরা পেয়ে যাবে আমাদের কাছে দমদমে সত্যম ক্রিয়েশনে। সত্যম ক্রিয়েশনটি কোথায়? দমদম রোড, একদম সেভেন লাইটের কাছে, মুর্শিদাবাদ।